উত্তর কোরিয়ার গোপন অস্ত্র হল পারমাণবিক অস্ত্র এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM। এছাড়াও তাদের কাছে রাসায়নিক ও জৈবিক অস্ত্র রয়েছে যা বলে ধারণা করা হয়। তারা তাদের সামরিক সক্ষমতা এবং অস্ত্র বিষয়ক কার্যক্রম কঠোরভাবে গোপন রাখে। উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র তৈরি ও পরীক্ষা করেছে এবং তাদের কাছে আনুমানিক তিরিশটি পারমাণবিক বোমা রয়েছে বলে ধারণা করা হয়, যা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে উৎক্ষেপণ করা যেতে পারে। উত্তর কোরিয়া ICBM সহ বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি করেছেন এবং পরীক্ষা চালিয়েছেন। তাদের ক্ষেপণাস্ত্রগুলি বিভিন্ন পাল্লার হয়ে থাকে। উত্তর কোরিয়ার কাছে রাসায়নিক ও জৈবিক অস্ত্রের মজুত রয়েছে বলে মনে করা হয়। এই বিষয়ে তথ্য তারা খুব একটা প্রকাশ করে না। উত্তর কোরিয়ার সেনাবাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম এবং তারা তাদের সামরিক খাতে জিডিপি একটি বড় অংশ ব্যয় করে। উত্তর কোরিয়া তাদের সামরিক সক্ষমতা এবং অস্ত্র বিষয়ক কার্যক্রম সম্পর্কে চরম গোপনীয়তা বজায় রাখে। তারা তাদের অস্ত্র পরীক্ষার বিষয়ে খুব কম তথ্য প্রকাশ করে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।